আসসালামু আলাইকুম, welcome back to my channel and welcome to my new study blog. I am so glad you are here with us today. So we are ready for study with me. Let's get started. Usually আমি এই টাইমে বেডে থাকি, মানে খুব তাড়াতাড়ি ঘুমানোর উদ্দেশ্যে শুয়ে পড়ি। আর এটার মূল কারণ হচ্ছে আমি খুব তাড়াতাড়ি যেন উঠতে পারি সকালবেলা। তো আমি ভাবতেছি সকালে ওঠা অভ্যাসটা তো আমার এমনিতে হয়ে গেছে, মানে এমনিতে আমি 3টা 4টার সময় উঠে পড়ি, সবসময় আমার ঘুম ভেঙে যায়। তো আমি ভাবতেছি এই টাইমে যেহেতু আমার ওঠার অভ্যাস হয়ে গেছে, আর রাতের টাইমটা আমি একটু চেঞ্জ আনবো। তো আর রাতে সম্ভবত আমার বেশি একটা পড়া হতো না, আমি এই টাইমে শুয়ে পড়তাম, পড়া হতো না। তো আমার এখন অনেক বেশি মানে পড়াশোনা স্টাডির অনেক চাপ চলছে, চারিদিকে অনেক পড়াশোনা মানে <laughs> আমাকে ঘিরে ধরেছে। তাই আমি ভাবছি এই চাপটাকে ব্যালেন্স করার জন্য রাতের বেলাও একটু টাইম বের করা যাক, যে টাইমে আমি 1-1.5 ঘন্টাও যদি স্টাডি করতে পারি, it's better for me. So আমি ভাবতেছি যে এই টাইমটাতেও আমি একটু মানে পড়াশোনা করব। তো আমি আমাদের কোচিংয়ে স্পেশাল টপিক টেস্ট হচ্ছে, তো এখানে টপিকগুলো বেছে দেওয়া হয়েছে, সেটারই আমি শিডিউলটা দেখে নিচ্ছিলাম যে আমি কোনটা পড়বো বা কি পড়বো। তো ঠিক করেছি বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়বো, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে যে টপিকগুলো আছে সেটা পড়বো। তো পড়তে পড়তে আমার না একটু খিদে খিদে ভাব হচ্ছিল। এমনিতেও আমি রাতে ডিনার করে ফেলি 7:30টার মধ্যে। তো একটু খিদে খিদে ভাব হচ্ছিল, তখন মুড়ি আর দই ছিল ঘরে, তো সেটাই একটু খেয়ে নিলাম। তো খেতে খেতে ভাবলাম একটু ভিডিও করে ফেলি। তো এই হচ্ছে অবস্থা, মানে এখন যা খাই বা যা করি সেটাই ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে। তো তারপর আবার ব্যাক করলাম। ব্যাক করার পরে আর এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে আমি একই টাইমে শ্যুট করেছি, একটু একটু করে শ্যুট করেছি, টাইম হয়তো বা একটু এলোমেলো হতে পারে। তো দেখার সৌন্দর্যে আমি এভাবে সাজিয়েছি, কিন্তু টাইম হয়তো বা আগে পিছে হয়েছে। যাই হোক, তারপর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি চাচ্ছি যে এখন থেকে লাইভ স্ট্রিম করব, লাইভ স্টাডি করব। তো এর জন্য আপনাদের ভালোবাসা এবং আপনাদের আগ্রহ এবং আপনাদের মতামতের উপর অনেকটা কিছু নির্ভর করে। তো আপনারা লাইভে স্টাডি করতে ইচ্ছুক কিনা আমাকে একটু জানালে ভালো হয়, কারণ আপনাদেরকে ছাড়া তো আর আমি এটা করতে পারবো না। আর কথা হচ্ছে যে লাইভ স্টাডিটা করলে কি হয়, একটা গ্রুপ স্টাডির মতো হয়। আমরা যখন একটা গ্রুপ স্টাডি করি সেখানে কিন্তু অনেক বেশি মানে আমরা মানে অনুপ্রাণিত থাকি সবকিছুতে, মানে নিজেকে অনেক বেশি মোটিভেট রাখতে পারি। গ্রুপ স্টাডি করলে দেখা যায় যে আমরা একটা টাইম সেট করে নিব, আমাদের স্টাডিটা এরকম হবে যে একটা টাইম সেট করে নিব, এই টাইমের ভিতরে আজকে এই টপিকটা পড়বো, সেই টপিকটা আগে থেকে জানিয়ে দেওয়া হবে যে এই টপিকটা আজকে পড়া হবে। লাইভ স্ট্রিমে এসে সবাই ওই টপিকটা নিয়ে বসবো এবং ওই টপিকটা পড়তে থাকবো সবাই। পড়ার পরে ওই টপিকে যদি কোনো ধরনের প্রবলেম বা কোনো কিছু আমরা ফেস করি, বুঝতে পারছি না এমন কিছু, তো ওইটা আবার আমরা কমেন্টে শেয়ার করতে পারবো। তো ওই বিষয়টা আবার যে ভালো বুঝবে বা সেই সম্পর্কে তার বেশি আয়ত্ত আছে, সে কিন্তু সেই বিষয়টা আবার আমাদেরকে বুঝিয়ে দিতে পারবে কমেন্টের মাধ্যমে। তো এই যে একটা মানে হচ্ছে, এটা খুব ভালো হবে, করতে পারলে খুব প্রোডাক্টিভ হবে। আর দেখা যাচ্ছে যে একই টাইমে আমরা একটা পড়া স্টার্ট করেছি, কিন্তু আমাদের মাঝখান থেকেই কেউ একজন মানে অনেক বেশি পড়ে ফেলেছে বা সে তাড়াতাড়ি আয়ত্ত করে ফেলেছে। এটা যখন সে জানাবে যে আমার কিন্তু এতটুকু ডান, তো এটা জানার পর আরেকজনের মনে হবে যে আমরা একই টাইমে স্টাডিটা স্টার্ট করেছি, পড়াটা শুরু করেছি, তো অথচ সে আমার থেকে আগে করে ফেললো। না, এটা হতে দেওয়া যাবে না, আমাকেও কিন্তু করতে হবে, তার সাথে মানে মিলাতে হবে, তার সাথে আমাকে চলতে হবে, আমাকেও তাড়াতাড়ি করতে হবে। এই যে একটা স্পিরিট, এটা কিন্তু আসলে লাইফ স্টাডিতেই পাওয়া যাবে, এটা কিন্তু অন্য কোথাও আমার মনে হয় না পাওয়া যাবে। তো লাইফ স্টাডি করলে, লাইভ স্ট্রিম করলে কেমন হয় একটু আমাকে জানাবেন। তো সেই অনুযায়ী আমি শুরু করব। আর টাইমটা আমি দিয়ে দেব পোস্টে, কখন আসব। আপনারাও বলতে পারেন কোন টাইমে স্টাডি করলে বেশি ভালো হয়। আর একটা কথা, সেটা হচ্ছে মানুষ কি বলল না বলল সে বিষয়ে কান দেওয়া যাবে না একদমই। মানুষের কাজই হচ্ছে আমাকে, আপনাকে নিয়ে, আমাকে নিয়ে। তো আমার কাজ হচ্ছে তার এই অবজ্ঞামূলক এবং কটূক্তিমূলক সমালোচনাগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে তার থেকে অনেক ভালো কিছু করে দেখানো, যেন সেই একদিন বলে যে এই মেয়েটা অনেক পরিশ্রম করেছে এবং সফল হয়েছে, তার মতো হয়ে দেখাতে হবে। তো উদাহরণ হিসেবে যেন সে বলতে পারে, আমাদেরকে নিয়ে যেন বলতে পারে যারা আজকে কটূক্তি করছে। তো এই জিনিসটাকে পাল্টে দিতে হবে। I sometimes use this face pack, so today I will share it. তো প্রথমত আমি যেটা করছি এই ফেস প্যাকটা বানানোর জন্য, এটা হচ্ছে পটেটো পাউডার। এটাকে আমি মানে আলু কেটে, কাঁচা আলু কেটে এটাকে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এটার ভিতরে দেব হচ্ছে মধু, মধু, তার সাথে হচ্ছে চাপাতি, এই তিনটা দিয়ে মিক্সড করব। করার পর এইটা আমি 5 মিনিটের জন্য রেখে দেব। তারপর হচ্ছে এটা লাগিয়ে রাখতে হবে। এই জিনিসটা আসলে আপনার মানে আমি শেয়ার করতাম না, কিন্তু এটা থেকে আমি অনেক ভালো ফলাফল পেয়েছি। তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার মানে সাবস্ক্রাইবার রয়েছে, যারা আমার প্রিয় আপুরা রয়েছে, তারা চাইলে এটা ইউজ করতে পারবে, ভাইয়ারাও ইউজ করতে পারবে। এটা খুবই আসলে কার্যকর, এটা আমার জন্য তো অনেক কাজে দিয়েছে। তো এটা দেওয়ার পর যাদের মুখে যে ব্রণ হয়, ব্রণের দাগ থাকে, তারপর তিল একটা কালো ছোপ ছোপ, অনেক সময় যে সানস্ক্রিন ইউজ করার না করার ফলে দেখা যায় যে আপনার স্কিনটা পুড়ে গেছে, তো এই দাগগুলো থাকবে না, হ্যাঁ, এই দাগগুলো একদম ভ্যানিশ হয়ে যাবে। তো এটা দেওয়ার পর wash up with normal water after 20 minutes, তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলেই হবে। তো তারপর আমি আবার স্টাডিতে ব্যাক করলাম। দেখা গেল যে আমি ওই ফেস প্যাকটা বানিয়ে লাগিয়ে রেখে পড়তে বসেছিলাম। কিন্তু আমি কিন্তু মানে ফেস প্যাক লাগিয়ে অন্য কোথাও বসেছিলাম না। আমি বইয়ের মানে বই নিয়েই বসেছিলাম, টেবিলেই বসেছিলাম। সেখান থেকে নড়িনি। আসলে আমি যাই করি না কেন দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় আমি চাই যে আমার টেবিলে দিতে। কারণ এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় স্থান। এটা হচ্ছে আমার গন্তব্য পৌঁছানোর একটা বলবো সঠিক রাস্তা, আমার রোড ম্যাপ। হ্যাঁ? এটা হচ্ছে আমার স্বপ্নের যে একটা বিন্দু থাকে, এটা হচ্ছে আমার স্বপ্নে পৌঁছানোর একটা বিন্দু। আমার টেবিল, আমার স্টাডি এরিয়া। তো এটাকে আসলে আমি খুব ভালোবাসি ছোট থেকেই। আমার হবিস যদি আমি বলি, তো প্রথম হবিস হচ্ছে রিডিং। তো পড়াশোনা করা, স্টাডি করা, হ্যাঁ? এটা হচ্ছে আমার প্রথম চয়েস এবং প্রথম হবি। তো এটাই আমি বলবো। আমি জানি না কার কেমন অবস্থা। আমি ছোটবেলা যখন মানে খেলতাম, খেলার সময় দেখা যেত আমি যে স্কুল স্কুল খেলতাম, স্কুলে যেতাম, পড়াশোনা করতাম। হ্যাঁ, এই ধরনের মানে খেলাটাই আমি বেশি খেলতাম। তো অনেকে ভাবতে পারেন যে কেমন আমি, কেমন ছিলাম। আসলে এমনটাই ছিলাম আমি ছোট থেকেই। তো যাই হোক, আর এইটা করার পর স্টাডিটা কমপ্লিট করার পর আমি প্রায় 10:30, 9:30 থেকে তো পড়তে বসেছিলাম। না, 9:30 হবে না, 9:20 থেকে পড়তে বসেছিলাম। তো আমি এটা কন্টিনিউ রেখেছিলাম একদম 11টা পর্যন্ত। 11টা পর্যন্ত কন্টিনিউ রেখেছিলাম। 11টা পর্যন্ত স্টাডি করার পর আর মানে 12টার ওপারে আসলে যাওয়া উচিত না, কারণ আবার ঘুমাতে হবে, আমার আবার সকালবেলা উঠতে হবে। এর জন্য আমি 12টার ওপারে আর যাইনি। তো আমি 11টা পর্যন্ত স্টাডিটা কন্টিনিউ রেখেছিলাম। তারপর আমি ঘুমাতে চলে গিয়েছিলাম, কারণ তখন আমার খুব ঘুম পাচ্ছিল। I am so sleepy. তো আমার উচিত হচ্ছে বেডে যাওয়া। তো তখন তারপর শুয়ে পড়েছিলাম। তো এই পর্যন্তই আজকের স্টাডি ব্লগ। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধৈর্যের সাথে পড়তে থাকবেন। অবশ্যই ধৈর্য হারা হওয়া যাবে না, গিভ আপ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।